হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? গুড মর্নিং জানিয়ে আবার একটা ভ্লগ, নতুনভাবে নতুন দিন ভিডিও করতে স্টার্ট করলাম। <laughs> নতুন দিন স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। সকাল তখন কটা বাজে জানো? সকাল তখন বাজে 7টা সাড়ে 7টার মতন। আর বাইরে আবহাওয়াটা দেখেছো? সকালবেলাটাই খুব ভালো লাগে জানো তো। তারপর যখন প্রচণ্ড রোদ উঠে যায় তখন আর ভাল লাগে না। যাই হোক, সকালবেলা বেশ ঝলমলে আকাশ, কোনো মেঘ নেই যে একটু বৃষ্টি হবে। আগের দিনে তাও একটু মেঘ করেছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু হয়নি। জানি না কবে আবার হবে। যাই হোক, বৃষ্টি হয়নি। আর এই দেখেছো ঘরের অবস্থা, পরে গোছাবো। এখন সকালে খাবারটা খেয়ে নিচ্ছি। সকালে ছাতু আর মুড়ি খাচ্ছি। আজকে আবার মামামকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কারণ মেয়েটার শরীরটা একটু খারাপ। আর তারপরে সমস্যা হলো যেটা, মেয়ে পটি করেনি। কিছুদিন আগে তো খুব বমি করছিল। আর মানে কিছুদিন আগে মানে এই সপ্তাহতেই, আগে মানে এই আগের সপ্তাহতেই ওই কাকার বিয়ের সময় বমি করছিল, পটি করছিল। আর এখন যেন পটি করা বন্ধ করে দিয়েছে। 4 দিন হয়ে গেছে পটি করেনি। কানটার মধ্যেও বারবার হাত দিয়ে ঢুকে চুলকাচ্ছে, খাওয়া দাওয়া করছে না। তাই এই সব কারণের জন্যে আমি ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর মা সকালবেলা চলে এসেছিলো, যেহেতু বললাম মা আমি একা নিয়ে যাবো, তাই মা বলছে থাক তারা, আমি আসি, আমিও যাবো সাথে করে, একা পারবি না, অনেকটা রাস্তা, অনেকটা দূরেই গেছিলাম। তো এই যে এখন যাচ্ছি মামামকে নিয়ে ডাক্তার দেখাতে। আর যেহেতু ও ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার ফার্স্টে জিজ্ঞেস করে নাম, ও জানো তো এখন নাম বলতেও শিখে গেছে, ডাক্তারের কাছে গিয়েই নিজের নামটা বলে দেয়। তো ডাক্তার ওষুধ দিল, বললো কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, ওষুধ টষুধ সমস্ত কিছু দিল। আর বাচ্চারা নাকি এরকম করেই, দুদিন তিন দিন পটি করে না, আবার ঠিক হয়ে যায়। তো আসার সময় দেখো কচুরি এনেছি। আর মা কিন্তু যখন এসেছিলো সকালবেলা রুটি নিয়ে এসেছিলো, সেই রুটি রয়েছে, কচুরি রয়েছে, আর দুটো মিষ্টি নিয়ে এসেছি। তো রুটি তো মা নিয়ে এসেছিলো, আর কচুরি তো আমি দোকান থেকে কিনে এনেছি। এই দোকানে কচুরি আমি আগেও খেয়েছি। সত্যি কথা বলতে তরকারিটা না দারুণ সুন্দর করেছিলো জানো তো। আর আমি ভাগ্যিস ভালো আমি ওই নাগের বাজার থেকে কচুরিটা কিনেছি, তার কারণ আমি ভেবেছিলাম আমি আমাদের বাড়ির সামনে থেকে কচুরি কিনবো, কিন্তু যখন আমি বাড়ির সামনে এসেছিলাম না, তখন দেখছি ওই দোকানটাই বসেনি, মানে দোকানটা খোলেই নি আজকে। তো ভালোই হয়েছে বাইরে থেকে আমি ওই নাগের বাজার থেকেই, মানে যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম সেখান থেকেই কচুরিটা কিনে নিয়ে আসলাম। না হলে আমি যদি ওই মানে এখানে কিনবো বলে ওখান থেকে না নিয়ে আসতাম, তাহলে কিন্তু আর আমার আজকে কচুরি কেনাই হতো না, মানে খাওয়া হতো না। বাথরুমের জলগুলো ভরে রাখছি, তার কারণ হলো মাম্মাম স্নান করবে, আমি স্নান করব। তো এবার দেখো আমি তো ডাক্তারের কাছ থেকে গিয়ে এসেছি, কিন্তু আসার পরও কত কাজ বাকি থেকে গেছে। মা তো বাড়ি চলে গেছে, আর মা বলেছে দুপুরবেলা খাবার নিয়ে আসবে। তো এই দেখো আমি বিছানা গোছানোতে ব্যস্ত। সকালের বিছানা না তুলেই সকাল সকাল ডাক্তার দেখাতে চলে গেছিলাম। সকাল 9টার সময় ডাক্তার বসেছিল, তো সেই জন্য সকাল সকাল চলে গেছিলাম। এসে খেয়ে দিয়ে মোটামুটি ঘরে কাজ করতে শুরু করে দিয়েছি। এবার বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো। আর কী বলতো, বিছানা গোছানো না থাকলে না ভালো লাগে না, মনে হয় যেন ঘরটাই অগোছালো হয়ে রয়েছে। সেই জন্য আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই।
তারপরে ঘরটার মানে ঘর মুছতে হবে জানো তো, ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিয়ে চলে গেছিলাম, বাট ঘর মুছতে হবে, অনেকটাই কাজ, বাসনগুলো ধুতে হবে, ভাত বসাতে হবে, মা জল তো ওখানে ভরে রেখেছি, তার কারণ হলো কল ছেড়ে যদি মামামকে স্নান করাই না, ও কিছুতেই স্নান করে উঠতে চায় না, বারবার মানে কলের জল নিয়ে বারবার স্নান করতে যাবে, আরও স্নান করবে না এরকম। তাই এক বালতি জল দিয়ে দিয়েছি, এই এক বালতি জলেই তোমাকে স্নান করতে হবে। তো এইরকমই দেখো বিছনা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। কেমন বিছনা গোছাই অবশ্যই জানিও, যদিও বা আমি খুব সুন্দর করে পরিপাটি করে মনে হয় গোছাতে পারি না। আর দেখো আজকে অনেক মানে ভোরবেলা উঠেছিলাম তো, উঠে এই জামা কাপড়গুলো সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি। যা ওলট পালট হয় একবার করে গোছাই, একবার করে ওলট পালট হয়, আর এটা হওয়াই মানে এটাই স্বাভাবিক যে একবার ওলট পালট হবে আবার গোছাতে হবে। তো দেখো এখানে এই যে হাঁড়িতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন মামামকে স্নান করাবো। আর মামামকে স্নান করাতে গেলে ও এত জল নিয়ে খেলা করে, ও আমাকেও ভিজিয়ে দেয়, সেই জন্য ওকে স্নান করিয়ে তারপর আমি স্নান করি। আর এই যে মামামকে এখন স্নান করাবো, এখন পুতুল নিয়ে খেলছে। আমি মামামকে বলছি বলো সবাইকে একটু হাই বলো, দেখো ও এক্ষুনি হাই বলবে সবাইকে। ভীষণ দুষ্টু, ভীষণ চঞ্চল, মানে ও এক জায়গায় মনস্থির এক সেকেন্ডও থাকে না, মানে কোনো কিছুতে একটুখানি পরেও চঞ্চল হয়ে যায় এরকম টাইপের। মানে একটা খেলনা বেশিক্ষণ ওর ভাল লাগে না, একটা খেলা বেশিক্ষণ ভাল লাগে না, এই রকম। তো ও স্নান করানো, মামামের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নান করব। আর কি বলবো, জামা খুঁজে পাচ্ছি না, কোন জামাটা পরবো সেটাই খুঁজে পাচ্ছি না। আর একটা নাইটি যে কী বার করবো, তারপরে আমি একটা আমার পুরনো নাইটি বার করেছি। যা প্রচণ্ড গরম পড়েছে না, প্রচণ্ড গরম জানো তো, এই জন্য পুরোনো একটা নাইটি বের করেছি যে স্নান করে ওটাই পরবো।
স্নান তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চুলটাও আঁচড়ে নিয়েছি। আর এত গরম লাগছে না, প্রচণ্ড গরম। ভাতটা করে রাখা হয়েছে, ভাতের ফ্যানটা আমার মানে উপর দেওয়া হয়নি, সেটা এখন দেবো, ভাতের ফ্যানটা উপর দেবো। আর প্রচণ্ড গরম লাগছে। এই নাইটিটা আমি সহজে পরতাম না, মানে এই নাইটিটা আমি তুলে দিয়েছিলাম যে আমি পরবো না আর, বাট ওই এত গরমে না আবার এই হাফ মানে স্লিভলেস নাইটিটা আবার বের করেছে। রং নাইটি কিন্তু অনেক দিনে দেখে বুঝতে পারেন রং চটে গেছে অনেক দিনের, বাট কী বলো তো পুরোনো নাইটি না গরমে পরে ভীষণ আরাম, মানে সুতির নাইটি দেখবে যত পুরোনো হবে এত সফট হয় না, পরে আরাম লাগে, সেই জন্য এটা আবার বের করেছি, আবার পরা শুরু করছি। আর অনেকে দেখে ভাববে যে কী নাইট মানে কী পরেছে, রঙটা চটা, কিছুই না আসলে, মানে বেশ পরতে বেশ আরাম লাগে, বেশ সফট, ওই জন্য আমি আবার বের করে আবার পরেছি। যত পুরোনো নাইটি বা শাড়ি দেখবে গরমকালে সুতির জিনিস মানে পরে না ভীষণ আরাম লাগে, তো সেই জন্য। আর যা প্রচণ্ড গরম, বৃষ্টি কালকে হবে হবে করলো, মেঘ প্রচণ্ড করেছিল বাট বৃষ্টি হয়নি আরও না, সেই জন্য মানে আরও বেশি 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 গরম লাগছে না। তো আমি ভেবেছিলাম একটু বৃষ্টি হবে বাট হয়নি। তারপরে 3-4 দিন আগে বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, মানে গঙ্গার জল যেমন ছেটায় না সেরকম বাস কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, তার বৃষ্টি হয়নি। এত প্রচণ্ড গরম আর পাওয়া যাচ্ছে না। আর দেখবে বিছনার অবস্থা, আমি যে বিছনাটা মানে কিছুক্ষণ আগে গুছিয়েছিলাম সেই বিছনাটার অবস্থা ওই যে, ওই যে মানে কিছুক্ষণ আগে আমি বিছানাটা জাস্ট গুছালাম আর এই অবস্থা করে দিয়েছে। ওকে খাইয়ে দাইয়ে স্নান করানো হয়ে গেছে, ভাতটা করেছে, তার কারণ মা তরকারি নিয়ে আসবে, সেই জন্য শুধু ভাতটাই আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে মা তরকারি নিয়ে আসলে সেইগুলো তরকারি দিয়ে ওকে খাইয়ে দেবো। ও খেয়ে ঘুমিয়ে পড়লে তারপর আমি ঘুমাবো। আর সারা বিছানা পাউডার পাউডার করছে, কোনো মানে দুষ্টুমি তো করবে। পাউডারটা না নাকে টাকে গেলে না কাশি হয়, পাউডারটার হাত থেকে নিয়ে নিই।
তো দেখো মাম্মামকে না আমি মানে কি বলতো, ও এই কাঠগুলো না বিছানা দেখলে আমি কেমন গুছিয়েছি, তারপরে এই কাঠগুলো না নিচে ছড়িয়েছিল। আর যেহেতু ও নিজে ছড়িয়েছে আমি ওকে বকা দিয়েছি আর বলেছি, মাম্মাম তুমি যখন নিজে এরকম ছড়িয়েছো কাঠ, তুমি নিজে গোছাবে। মাঝে মাঝে বাচ্চাদের না এরকম কাজ মানে ওদেরও কাজ দিলে না ওরা এতে বিজি হয়ে যায়, এটা ওদের কাছে একরকমের খেলা, আর এতে ওরা ঘর গোছানো, নিজের জিনিসপত্র গোছানো শিখে যায়। তো দেখো ও কী সুন্দর করে আমায় গুছিয়ে দিয়েছে, এমনকি যে জিনিসগুলো ছড়িয়েছে সেইগুলোও কিন্তু ও গুছিয়ে গুছিয়ে রেখে দেবে। মানে ওকে আমি বলেছি, ও তো সব গুছিয়ে গুছিয়ে রেখেছে। ওই যে আমি ওকে বলে দিচ্ছি যে এই দুটো কাজল তুমি তাকে রেখে দাও, যাও রেখে দাও, তো ওর কিন্তু রেখে দিয়েছে। এমনি আমার মাম্মাম খুব কথা শোনে আর যা বলি তাই শোনে, কিন্তু কী বলো তো একটু তো দুষ্টুমি করবে বাচ্চারা, একটু দুষ্টু না হলেও কিন্তু ভালো লাগে না। যাই হোক, ছোটো মানুষ, ওর যে বয়সে যেটা করা উচিত এই বয়সে ওর দুষ্টুমিই করা উচিত, সেই জন্য দুষ্টুমি করে। আবার কিন্তু কথাটাও আমার খুব মন দিয়েই শোনে। এই যে বললাম যে এটা রেখে দাও, ওটা রেখে দাও, ও কিন্তু সব নিজের হাতে রেখে দিচ্ছে। বললাম যে আলুটাও যাও রেখে দাও, হ্যাঁ এই যে আলুটা নিয়ে খেলছিল, এখন ওই যে বলছে এইটা বলে রেখে দিচ্ছে।